আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, সবাইকে রমজানুল মুবারক। কিছুদিন পরে আমাদের ঈদ উল ফিতর, সবাইকে অগ্রিম ঈদ মুবারক। তোমরা বলো ঈদ মুবারক। তো সম্মানিত দেশবাসী, দেখতেই পাচ্ছেন আমাদের মাদ্রাসায় নূরে মদিনা আজকে আটজন এতিমদেরকে আমরা যার পক্ষ থেকে আমরা পেয়েছি, না বললে তার নামটা না বললেই নয়, আমেরিকান প্রবাসী আমাদের সাথী ভাই। আমরা সাথী ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করব। সকল বাসী, সকল দেশবাসীর কাছে ওনাদের জন্য দোয়া চাই, যেহেতু ওনারা সারা বছরে এতিমদের জন্য সব সময় করে যায় এবং কিছুদিন পরে পরে তারা একটা না একটা কিছু ব্যবস্থা করে তাদের জন্য, এক দুই মাস পর পর একটা কাশির ব্যবস্থা করে। আজীবন আমরা চাই আজীবন তারা যেন এতিমদের পাশে খেদমত করে যাইতে পারে। আমরা তাদের জন্য দোয়া করি এবং তারা প্রবাসীর জীবনে আছে, তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াতে তৈয়বা দান করুক। আমরা তাদের নেক হায়াতের জন্য আপনাদের কাছে দোয়া চাই। আর বাচ্চাদের কাছেও আমরা দোয়া চাই, ওরা যেহেতু ছোট মানুষ, এতিম মানুষ, তোমরা আমেরিকান প্রবাসী সাথী ভাইয়ের জন্য দোয়া করবা তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
বলো ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবা তো?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
তোমাদেরকে যে পাঞ্জাবি দিয়েছে, তোমাদের পাঞ্জাবি পেয়ে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
আলহামদুলিল্লাহ। ছোট্ট শাহিন, তোমার কেমন লাগতেছে?
ভালো।
তো যার কাছ আমরা যার কাছ থেকে এই পাঞ্জাবি গুলা পেয়েছি ওনার জন্য দোয়া করবা তো?
জি।
ওনার আব্বা আম্মার জন্য দোয়া করবা তো?
জি।
তো কি এতিম আহ এতিমদের দোয়া আল্লাহ কবুল করে।
জি।
তো তুমি তাদের জন্য দোয়া করবা যেন তোমাদের জন্য সারা জীবন তারা করে যাইতে পারে। এবং ওনার একটা মেয়ে আছে, ওনার ওনার মেয়েও কিন্তু ডাক্তার, ডাক্তার ফরমা জাহিদ, হ্যাঁ, এবং তার হাজবেন্ড উনিও ডাক্তার, ডাক্তার অলি, ওনার জন্য দোয়া করবা। তো তোমাদের আজকে পাঞ্জাবি যে তোমরা নতুন পাঞ্জাবি পরেছো, তোমাদের কাছে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে। তা আশা করি তোমরা এই যে আমাদের আমেরিকান প্রবাসী ডাক্তার ফরমা জাহিদ, ডাক্তার অলিউল্লাহ এবং সাথী ভাই, ওনার ওয়াইফ, তাদের জন্য দোয়া করবা তো?
জি।
যে ইনশাল্লাহ আমাদের এতিমরা অনেক খুশি যে তাদের জন্য দোয়া করবে। আমি সকল দেশবাসীর জন্য বলতে চাই, যারা আমাদের সামর্থ্য আছে জাকাত দেওয়া এবং এতিমদের জন্য কিছু করার, আপনার বাড়ির পাশে যদি এতিম থাকে তাদের জন্য অবশ্যই আপনারা যতটুকু পারেন, আমরা আট জনকে দিতে হবে না, দশ জনকে দিতে হবে না, একজন এতিমকে দেন পুরাপুরি। যারা একটা তার পোশাক হয়, পায়জামা পাঞ্জাবি হয়, এরকম একটা পোশাক তাকে বানাই দিবেন, দেখবেন ওর অন্তর খুশি হয়ে যাবে। যদি এতিম খুশি হয়ে যায়, আল্লাহ আপনার জন্য খুশি হয়ে যাবে। আমরা যেহেতু আল্লাহ রসুল এতিমদের জন্য করে গেছে, তাদের জন্য তাদেরকে ভালোবেসে গেছে, আমা আমরা রসুলের উম্মত, উম্মত, আমরা নাইবে রাসূল এবং ওয়ারিসদার, যেহেতু আমরাও এখন ইসলাম টিকা টিকায় রাখার জন্য শুধু যারা আলেম তাদের উপরে আল্লাহ রাসূল দায়িত্ব দিয়ে গেছে। আমরা যারা মাদ্রাসাতে পড়াশোনা করি অবশ্যই তাদের জন্য আমরা জি অবশ্যই আমরা তাদের জন্য আমরা কিছু করব। যে এই টাকাটা আপনার বিফলে যাবে না। এই যে পোশাকটা দিছে দেখছেন, এই যে পাঞ্জাবিটা দিছে আটজন বাচ্চাকে, আটজন এতিম বাচ্চাকে যারা যেহেতু পাঞ্জাবি দিয়েছে, এটা বিফলে যাবে না। এই পাঞ্জাবিটা পরে কোরআন তেলাওয়াত করবে, এই পাঞ্জাবিটা পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, এই পাঞ্জাবিটা পরে ওযু করবে, তাহলে অবশ্যই প্রতিটা কাজ মানে কাজই আমরা সওয়াব পাইতেছি। আর আমি আমি একটা এমন মানুষকে দিব, সে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, তাকে দিয়ে কোনো ফায়দা নাই, লাভ নাই। সুতরাং হ্যাঁ, আমরা যে ব্যক্তি ফরজগার এবং দ্বীনের খেদমতে আছে তাকে দিলে সওয়াব আমাদের বেশি হবে, এই দানটা আমার কাজে লাগবে, কাজে পৌঁছাবে। সুতরাং দেশবাসীরা, আপনাদেরকে আমি এই এটাই বলতেছি, অবশ্যই আমরা সকলকে সহযোগিতা করব। তবে যারা তালেবুল ইলম এতিম অসহায়, তাদের পাশে অবশ্যই আপনারা দাঁড়াবেন, একবার দেখবেন আপনার জন্য আল্লাহ খুশি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আবার অন্য অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবু তাহের মেজবা হাজির হব ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।